আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক রাজনীতিতে মাইনাস টু থিওরি আমরা সে সাল থেকে শুনে আসছি যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার হলো একাগারো সরকার হলো তখন রাজনীতিবিদদেরকে ভিলেন বানিয়ে দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দলকে রিফর্ম করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যে পরিবার প্রথা রয়েছে বা পরিবার তন্ত্র রয়েছে শেখ পরিবার জিয়া পরিবার এই শেখ পরিবার এবং জিয়া পরিবার এই দুটো পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য দু হাজার ছয় সনের ময়নুদ্দিন সাহেবের পরিচালিত এক এগারো সরকার যে মাস্টার প্ল্যান গ্রহণ করেছিল এবং সেই মাস্টার প্ল্যানের পিছনে আমেরিকা ছিল এবং সেই মাস্টার প্ল্যানের পিছনে ভারতও ছিল প্রায় এক বছর ধরে তাণ্ডব চলেছিল বেগম জিয়া শেখ হাসিনা উভয়কে গ্রেপ্তার করা হল তাদের পরিবার পরিজন আপনজন জন সবাইকে যাদেরকে পারলো গ্রেপ্তার করলো আর বাকিদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখলো রাষ্ট্রীয় কতগুলো সংস্থা যেমন দুর্নীতিদম কমিশন জাতীয় রাজস্ব বোর্ড ছাড়াও তারা একটা যৌথ সেল তৈরি করল এবং সেই সেলের মাধ্যমে ব্যবসায়ী আমলা কামলা এদের মধ্যে শীর্ষ দুর্নীতিবাস একটা তালিকা তৈরি করলো এবং পত্রিকায় ছাপিয়ে দিল সারে ফলে সারা বাংলাদেশের মধ্যে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হলো এর ফলে মাত্র ছয় সাত মাসের মধ্যে পুরো অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ল ওই সময়টাতে যারা বড় বড় ব্যবসায়ী গ্রুপ ছিল সেটা বসুন্ধরা হোক বা অন্য যারা হোক প্রায় সবাইকে দুর্নীতির তালিকার মধ্যে ফেলে দেশ ছাড়া করা হলো অনেকে গ্রেপ্তার করা হলো আর কিছুদিন পরে যারা দুর্নীতি দমন করবে তারা নিজেরাই দুর্নীতির মধ্যে এমন ভাবে জড়িয়ে পড়লেন যে অনেকে হাজার হাজার কোটি দুই হাজার কোটি টাকা ব্যাপার নয় তো সেই হাজার হাজার কোটি টাকা তারা মালিক হয়ে গেল অঞ্চলে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন দেখা গেল যে কোটি কোটি টাকার লেনদেনে জড়িয়ে পড়ল একেবারে ছোট একটা গ্রাম্য বাজার যেমন ধরুন ডিস্ট্রিক্ট বোর্ড থেকে সে একটা কাগজ নিয়েছে চান্দিনা ভেটি অথবা কিছুই নেই এরকম একটা বাজার যেখানে চারিপাশ দোকান ঘর স্থাপন করে স্থানীয়ভাবে তারা বাজার করছে আর উপজেলা পরিষদ প্রতি বছর সেই বাজারের ডাক দিয়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা রেভিনিউ কালেকশন করছে এটাই চলে আসছিল এখন এই বাজারগুলো ঘরগুলো ভাঙা শুরু হয়ে গেল একটা দুটো নয় সারা বাংলাদেশে লাখ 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 ঘর ভেঙে এইভাবে গ্রাম্য বাজার ধ্বংস করে কি পরিমাণ মারাক্ক লেভেলে যে অর্থনীতিটাকে শেষ করে দেওয়া হয়েছে ওটা যারে যারা অর্থনীতিবি তারাই শুধুমাত্র কাউন্ট করতে পারবেন আপনি আমি কল্পনা করতে পারবো না ফলে পুরো অর্থ ব্যবস্থা ধস নামল তারপর রাজনীতিবিদদেরকে সেই মূলধারার যারা রাজনীতিবিদ তাদেরকে মাইনাস করে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরির বা টায়ার বা শাড়ির নেতাদেরকে সামনে এনে বিএনপি এবং আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা করা হলো এবং সেটা ব্যর্থ হলো যাই হোক এরপর থেকেই রাজনীতিতে মাইনাস টু রাজনীতিতে এক এগারো কুখ্যাতি অর্জন করল এবং বিভিন্ন সময়ে সে দু হাজার আট থেকে আজ অবধি যখনই আওয়ামী লীগ ফেল করেছে রাজনীতির ময়দান উত্তাল হয়েছে ঠিক সেই সময়টিতেই কতগুলো কথা সামনে চলে এসেছে আবার একটা কি আসবে আবার কি একটা মৈনুদ্দিন ফখরুদ্দিনের কি আসবে রাজনীতি থেকে আবার মাইনাস টু থিউরি বাস্তবায়ন হবে ইত্যাদি আবার কি কোনো কিংস পার্টি গঠিত হবে কোনো ভারতের তাবেদার কোনো যাকে বলা হয় আমেরিকার তাবেদার সেটা হামিদ কার্যায় হোক কিংবা ওই যে সিকিমের আর লোক ছিলেন লেন্দুক দর্জি তার মতো কেউ কে ক্ষমতায় বসবেন এরকম একটা আতঙ্ক ভয় এবং গুজব বিশ্বনে শেখ হাসিনার পতন হলো আর পতনের পরে আকাশ থেকে অনেকগুলো নাজির হলো আবাবিল পাখি আর সেই আবাবিল পাখির মাথার উপরে নাজির হলেন অবতার রূপে দেবতারূপে ডক্টর মহামতি ইনুস এবং তার পারিশ বর্গ কিন্তু গত চোদ্দ মাস ধরে তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে দৃশ্যত এক এগারো সরকারের যে চরিত্র ঠিক সেই চরিত্র ফুটে উঠছে দ্বিতীয়ত এক এগারো সরকারের যে সফলতাগুলো ছিল তার একটা সফলতা এই সময়টিতে নেই এক এগারো সরকারের টপ টু লো মানে মিস্টার মইনুদ্দিন এবং মিস্টার ফখরুদ্দিন এই দুজন দুর্নীতি করেছেন কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়েছেন কোনো ব্যাঙ্ক লোন মাফ করিয়েছেন কাউকে ব্যাঙ্ক লোন দিয়েছেন এই বদনাম আমরা এখন পর্যন্ত পাইনি এমনকি সে যে কুখ্যাত বিগ্রেডিয়ার বাড়ি তিনি দুর্নীতি করেছেন এরকম প্রমাণ এখনও কেউ বলতে পারবে না তিনি এখন আমেরিকাতে উবার চালান বা পিজা হাটের ডেলিভারি ম্যান রূপে তিনি তার পেট চালান কালি এই সময়টিতে যে সকল সামরিক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে বেসামরিক কর্মকর্তা ধরা হচ্ছে যে সকল উপদেষ্টাদের কথাবার্তা আকার আকারিতে চেহারা ছুরত এগুলো দেখতে পাচ্ছি সেই তুলনায় এক আগারও যে শততা এটি ছিল কিংবদন্তির তুল্য তো সেই জিনিসগুলো এখন নেই মানে ওই সততা নেই রাষ্ট্রের প্রতি প্রশাসনের প্রতি মানুষের যে সহজাত ভয় শ্রদ্ধা সেটা একেবারে তুঙ্গে তারা পৌঁছে দিয়েছিল এটা এখন শূন্যতে নেমে এসেছে এখন কোনো ভয় নেই ওই সময়টিতে মপ ছিল না এখন মপ তৈরি করা হয়েছে ওই সময়টাতে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মানে এতটা ছিল যে একজন হাইকোর্টের প্রতি তিনি একদিনই কয়েক হাজার জামিন দিয়েছিলেন কই মুনিয়দিন ফখরুদ্দিন সাহেব তো তাকে তুলে নিয়ে যায়নি তার বিরুদ্ধে কেউ মব তৈরি করেনি কিন্তু ওইরকম জাস্টিস থাকা সত্ত্বেও কেবলমাত্র অর্থনৈতিক অব্যবস্থাপনা অপরিকল্পনা এবং রাজনীতির মধ্যে অপরাজনীতি ঢুকানোর যে প্রচেষ্টার কারণে একাগারও ব্যর্থ হয়েছিল তো গত চোদ্দ মাসে কি হলো আগের একাগার সময়টিতে যে সকল সফলতা ছিল তার একটাও নেই আর আগের সরকার যে ব্যর্থতাগুলো দেখিয়েছে সেই ব্যর্থতাগুলো তারা দৃশ্যত ডাইরেক্টলি ওইভাবে করছে না কিন্তু তলে তলে পেছনে পেছনে এমন জিনিসগুলো তারা করছেন যার ফলে গত এক এগারোতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল রাজনীতির অর্থনীতির তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে প্রথমত হলো গত এক এগারোর মধ্যে তারা একটা কিংস পার্টি করেছে কিন্তু গত এক এগারোতে যে কয়েকটা কিংস পার্টি ছিল তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা কিংস পার্টি ডক্টর ফেদুস আহমেদ কোরিশের নেতৃত্বে আরেকটা কিংস পার্টি কিন্তু সেই কিংস পার্টির যে যাকে বলা হয় নেম ফেম ওই সময় যে যে সমস্ত লোককে একই এবং সংস্কারবাদী হিসেবে আওয়ামী লীগের সকল শীর্ষ নেতা যেমন তুফায় আহমেদ আমির হোসেন নামও সুরঞ্জিত সেনগুপ্ত গুপ্ত তারপরে আব্দুল মান্না নাক্তারুজ্জামান মাহমুদুর রহমান মান্না আখাম জাহাঙ্গীর হোসেন থেকে শুরু করে আওয়ামী লীগের সবচেয়ে মেধাবী ইনক্লুডিং সাবির হোসেন চৌধুরী শেখ হাসিনার সঙ্গে যারা ছিলেন তাদের চাইতে অনেক অনেক যোগ্যতাম লোকদেরকে তারা সংস্কারবাদী গ্রুপ হিসেবে একত্র করেছিলেন বিএনপির মধ্যে সংস্কারবাদী গ্রুপ হিসেবে সেখানে আব্দুল মাদান ভূয়া জেনারেল সেক্রেটারি তার নেতৃত্বে সাইফুর রহমান আব্দুর রহমান মানে সাইফুর রহমান সাইফুর রহমানের সাথে আরও অনেক সেই মেজর জেনারেল জেডাই খান তারপরে মেজর লেফটেন্যান্ট জেনারেল মাহবুর রহমান সাবেক মন্ত্রী এই মেজর হাফিজ আর অনেককে মানে বিএনপির সবচেয়ে যাকে বলা হয় চৌকুশ যারা নেতা ছিলেন তাদের সবাইকে একত্র করা হল এবং অনেকে জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছিল তারাও কার্যত যখন সফল হতো তখন এসে সেখানে যোগদান করলো কিন্তু তারপরেও সেই এক এগারো সংস্কারবাদী গ্রুপ সফল হয়নি থার্ডলি হলো আজ যেভাবে জামাত ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে একেবারে বুকে বুক মিলিয়ে কাজ করে যাচ্ছে ঠিক একাগারো সময়েও তারা ঠিক এরকম সুখে শান্তি ছিল এবং জাতীয় পার্টি এখন যেভাবে দুরবস্থায় ছিল এক এগারো সময় জাতীয় পার্টি খুব রমরম অবস্থা ছিল তাই বোঝার চেষ্টা করুন জাতীয় পার্টি রমরম অবস্থায় জামাত একাগারোর একেবারে জানি দোস্ত আর বিএনপি এবং আওয়ামী লীগের সবচেয়ে শীর্ষ নেতারা প্রকাশ্যে বুক ফুলে রাজনীতি করার সুযোগ লাভ করেছিল এর বাইরে ডক্টর ইনুসের নেতৃত্বে আর ফেরদস আহমেদ কুরেশির নেতৃত্বে দুটো বৃহৎ কিংস পার্টি গঠন করার চেষ্টা করা হয়েছিল এবং পুরো জিনিসটি ব্যর্থ হয়ে গেল তো সেই তুলনায় যদি এখনকার কিংস পার্টি ধরেন হাসনাত সার্জিজদের কিংস পার্টি কিংবা এখনকার জামাত ধরেন ওই সময় গুলাম আজবির নেতৃত্বের জামাত আর এখনকার জামাত আকাশ পাতাল ডিফারেন্স মানে ওই সময় জামাতের ওজন যদি এক টন হয় এখন জামাতের ওজন এক কেজি এই অবস্থা দুই নম্বর হলে এখন বিএনপি বলতে যারা আছেন সে দু হাজার ছয় সনের বিএনপির তুলনায় এখনকার বিএনপির মেরুদণ্ডহীন লক্ষ্যহীন উদ্দেশ্যহীন সংগঠন বলে কোনো কিছু নেই আর আওয়ামী লীগের তো একেবারে কিচ্ছু নেই এই অবস্থাতে আরেকটি একাগারও সেটা তলে তলে হোক সামনে সামনে হোক আরেকটি কিংস পার্টি কিংবা ভারত অথবা আমেরিকার একটা তাবেদার সরকার এটা সফলতা তো দূরের কথা লেভেল আছে সেই লেভেলও তারা থাকতে পারবে না এটাই স্বাভাবিক তৃতীয়ত দু হাজার ছয় সনের অর্থনীতির সাথে এখনকার অর্থনীতি অন্তত পক্ষে টেন টাইমস গুণ ঝুঁকির মধ্যে আছে তখন রাষ্ট্রযন্ত্র যে অবস্থায় ছিল সেই রাষ্ট্রযন্ত্রের ওয়ান পারসেন্ট স্থিতি চেইন অফ কমান্ড এবং নেম অ্যান্ড ফেম রেপুটেশন এটা এখন নেই কিন্তু চক্রান্তকারীরা দেশ এবং দেশের বাইরে বসে ঠিকই চক্রান্ত করে যাচ্ছে এখন যারা সংবাদপত্র নিয়ন্ত্রণ করছে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করছে যদি দু হাজার ছয় সনের কথা চিন্তা করেন সেই তুলনায় এরা একেবারে অবোধ শিশু কচি খোকা যাদের দুধ দাঁত এখন পর্যন্ত ওঠেনি ফলে এগুলো মানে আপনার শরীরে যদি কেউ প্রচুর রস লাগিয়ে দেয় পাতা ঘষে দেয় তো যেভাবে আপনি উত্তেজনায় লাভ হবেন এখন আমাদের সামাজিক মাধ্যমে এরকম কিছু মানুষ এরকম পাতা টাইপের কথাবার্তা বলে মানুষকে উত্তেজিত করছে কিন্তু মানুষের মন এবং মননে এই বিপ্লবের পক্ষে আন্দোলনের পক্ষে ডক্টর ইউনুসের পক্ষে সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করার মতো একটা সিঙ্গেল লোক এই বর্তমান বাংলাদেশে নেই বা কেউ করছে না তো কাজেই এই অবস্থাতে সরকারকে প্রতিটা মুহূর্তে তাদের গতি প্রকৃতি এবং চরিত্র পরিবর্তন করতে হচ্ছে গত চোদ্দ মাসে অন্তত পক্ষে তিন চোদ্দ মানে চোদ্দ আঠাশ তিন চোদ্দ বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ বা তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে গতি পরিবর্তন করেছে কাউকে কাছে টেনে নিয়েছে কাউকে দূরে ঠেলে দিয়েছে এবং অগুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে তারা মানে দাড়ি পাল্লায় উঠিয়েছে যেটা বলার মতো না যারা জীবনে কখনো একটা মেম্বার হতে পারবে না তাদেরকে মন্ত্রী বানানোর লোভ দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে তো এরকম একটা অবস্থা তো সেই অবস্থাতে কাউকে মই দিয়ে একেবারে উপরে উঠানো হচ্ছে আবার একটু পরে মই নামে নিয়ে বলা হচ্ছে গাছ থেকে লাভ দিয়ে পড়ো এবং মরো তো এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে আপনি যদি এনসিপির কথাই চিন্তা করেন যে গোপালগঞ্জে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হল কক্সেস বাজারে বগুড়াতে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হলো এখন চিন্তা করেন যে তাদেরকে যে অবস্থায় আনা হয়েছে এই ছেলেমেয়েগুলোর আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই তারা এখন মিসকিনের মতো ফকিরের মতো গিয়ে যমুনাতে দেখা করার জন্য দাঁড়িয়ে থাকে যেখানে ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সঙ্গে দেখা করার জন্য বীর থাকতেন নাহিদের সঙ্গে মনের কথা বলতেন এখন তারা যমুনার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে ইট মিনস এই যে রাজনীতির যে মাইনাস থিওরি এই মাইনাস থিওরিতে এক নম্বর বলি হলো এই এনসিপি আর যদি আপনি আওয়াম কথা ধরেন আওয়ামী লীগে মাইনাস করার দরকার নেই আওয়ামী জনগণই মাইনাস করে দিয়েছে ফলে এখান থেকে আওয়ামী লীগে যদি ফিরে আসতে হয় তাহলে সরকারের সিদ্ধান্তের উপর আওয়াম ফিরে আসা নির্ভর করবে না এটা জনগণের ইচ্ছা উপর নির্ভর করবে অন্যদিকে বিএনপির কেউ মাইনাস করার মতো অবস্থায় সরকারের নেই সরকার শুধুমাত্র দেখবেন যে অনেক লোক বাইরে কোথাও পারে না নিজের ঘরের মধ্যে তাদের বাহাদুরি সরকার এখানে যা কিছু করতে পারবে সেটা হলো তার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিনি তারা যদি চায় যে এখানে তারা মাইনাস করবে ওমককে ওমক্কে ওমককে এটা পারবে কিন্তু তারা এখন বঙ্গভবন বা ক্যান্টনমেন্ট সম্পর্কে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না তারা যদি মনে করে যে আমরা এখন থেকে আর জোনায়দ সাইকিকে নুরুল হক নুরুকে আন্দালিক রহমান পার্থকে ববি হাজ্জাসকে আমাদের কোনো বৈঠকে ডাকবো না আমরা সেই মামঘরনার রুহিন হোসেন প্রিন্স তারপরে শেষে বাসদের অনারাজিক রতন তাদেরকে এখন আর যমুনাতে আমরা ডাকবো না এটা তারা করতে পারে এই মাইনাস করার ক্ষমতা তাদের আছে অথবা তারা বলতে পারে যে আমরা ডাকবো কিন্তু বাইরে দাঁড় করিয়ে রাখবো ডাকবো কিন্তু তাদেরকে আগের মতো খাওয়াবো না ডাকবো কিন্তু দেখা গেল আগে ডক্টর মোহাম্মদ ইনুস একবার দুবার বৈঠক করেছেন আলিরিয়াজ বৈঠক করেছেন এখন আর আলিরিয়াজ বৈঠক করবেন এখন ডিপুটি প্রেস সচিব যারা আছেন তারা বৈঠক করবেন করে যারা তাদের কাছে বিভিন্ন সময় গেছেন অবনত হয়েছেন অনেক কিছু আশা করেছেন তাদেরকে অপমান করার জন্য তারা এই কাজগুলো করতে পারবেন চমৎকারভাবে এর বাইরে বড় বড় রাজনৈতিক দল বা যে সকল রাষ্ট্রশক্তি রয়েছে তাদের সঙ্গে আসলে বাহাদুরি দেখানোর মতো অবস্থা এই মুহূর্তে সরকারের নেই তবে একটা বিষয় আমাদেরকে ভাবতে হবে সেটা হলো কোনো শক্তিশালী প্রাণী হঠাৎ করে যদি আহত হয়ে যায় হতাশ হয়ে যায় তাহলে কিন্তু তার দ্বারা মারাত্মক ক্ষতি হয় তার নিজের আমরা বলি না যে আহত বাঘ তার আক্রমণ খুব মারাত্মক হয় তো সেক্ষেত্রে এই সরকারের যে একটা প্ল্যান ছিল আর সরকারের পেছনে যারা ছিলেন তাদের যে একটা মাস্টার প্ল্যান ছিল সেই মাস্টার প্ল্যানটা আসলে মুখ থুবড়ে পড়ে গেছে আর এই পড়ে যাওয়ার কারণে সবাই বিক্ষুব্ধ হতাশ এবং সময় এনিথিং মাইট অসম্ভব সেই সব ঘটনা ঘটে চলেছে ট্রেনে করে বিশাল সেই অস্ত্র এবং গোলা বারদ আসছে সেনাবাহিনী সেটা গোয়েন্দা এর পর একটা আগুন লাগছে এবং বিমানের কার্গো ভিলেজ বা ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজের মতো জায়গাতে আগুন লাগার মতো ঘটনা মানে একটা দেশের কপাল পোলার মতো ঘটনা সেই ঘটনা কিন্তু ঘটে গেছে এবং আমরা এতটা প্যারালাইজ হয়ে গেছি যে কেউ এই বিষয়টি নিয়ে আত্মচিৎকার করার মতো আমাদের সাহস হয়নি শক্তি হয়নি অনুভূতি হয়নি প্রয়োজন হয়নি কিংবা মনে মস্তিষ্ক সাড়া দেয়নি ফলে এনসিপির এই যে মাইনাসটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু পরবর্তী মাইনাসটা যে কে হবে এটা ভাবতেই মানে কণ্ঠস্বর স্তব্ধ হয়ে আসছে এবং সেটার পরিণতি কি হতে পারে তা ভাবলে আরো শরীরের পশম কাটা দিয়ে উঠছে মহান আল্লাহ আমাদের সবাইকে হদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবর